ওইটা যদি দিয়ে দিতেন তাহলে আপনার গুনাহ মাফ হয়ে যেত। এটা হবে তখন যখন এদেশে রাষ্ট্রে ইসলাম কায়েম হবে। কত মানুষকে দেখলাম পড়ে আছে বছরের পর বছর। এখন যে জল্লাদ আছে কেন্দ্রীয় কারাগারে, ওর নাম ইলিয়াস আলী, বাড়ি চট্টগ্রামে। মাঝে মাঝে আমার কাছে মাসলা জিজ্ঞাসা করার জন্য আসতো। ভেতরে তো উন্মুক্ত পরিবেশে বেরিয়ে বেড়ায় সব সময়, আর আমার তো তালা লাগানো। মাঝে মাঝে এসে বলতো, হামজা ভাই, জীবনের উপরে আমার আফসোস, আমার জীবন থেকে আমার সব উঠে গেছে। আমি প্রায় বারো বছর ছিলাম সৌদি আরবে, দেশে এসে বিয়ে করলাম। মাত্র এক বছরের ব্যবধানে বউটা আমাকে বারবার উল্টা পাল্টা কথা বলতো। আমি টাকা পয়সা আমার মা বাবাকে দিলে রাগ করে। আমার একটা বোন ছিল, বোনকে টাকা পয়সা দিলে লেখাপড়ার জন্য রাগ করে। একদিন মেজাজ গেল খারাপ হয়ে, সংশোধনের জন্য ওরে বললাম যে টাকা পয়সা আমি কামাই করেছি, আমার টাকা পয়সা আমার মা বাবাকে আমার বোনকে দেবো, তোমার কি? তোমার বাবার কাছ থেকে আমি নিয়ে আসি। বহু পরিবারে এরকম ছোট মনের বউ নেই? কার কার বউ এরকম ছোট মন হাত তোলে তো আন্দাজে বলেন আছে নেই? সাতক্ষীরা এরকম মহিলা থাকে না? ইলিয়াস জল্লাদ আমারে বলছিল, ভাই বউকে আমি সংশোধন করার জন্য একটা থাপ্পড় দিলাম, ও সাদা মরে গেল। আমি কিন্তু মারার নিয়তে মারি নাই, আমি মনে করলাম একটা থাপ্পড় দিয়ে অন্তত ব্যথা পেলে একটু সংশোধন হবে, এই ঘ্যান ঘ্যান আর করবে না। ও আল্লাহ, এমন মানে একটা জায়গা মতো লেগেছে তো, এই যে এই জায়গাটাই মরে গেছে। এখন ওর মার বাবা মিলে মামলা দিল, মার্ডার মামলা। এই দেখেন আমি আজ জেলে পড়ে আছি, তখন আমি ফাঁসির আসামি ছিলাম, এখন আমার যাবজ্জীবন এসে দাঁড়িয়েছে, তিরিশ বছর আমার জেল খাটা লাগবে। আমি যেহেতু ফাঁসি পেয়েছি, এখানে এখানে একটা করে ফাঁসি দিতে পারলে চার মাস মাপ, আর জেলখানা এমনিতে এই নয় মাসে বছর, তাহলে চার আর তিন কত হয়? এক বছরে যদি সাত মাস করে বাদ যায়, কয় মাসে বছর? পাঁচ মাসে বছর। এরপরও তো প্রতি বছরে অন্তত যতগুলো করে ফাঁসি দেয়, এর আগে আমার আগে যে ছিল শাহজাহান জল্লাদ, ও চুয়ান্ন জন ফাঁসি দিয়েছে, ও তিরিশ বছর জেল খেটে বের হয়ে গেল, আর আমি এখনো যেতে পারছি না। আমি পঁচিশ বছর বয়সে বিদেশে গিয়েছিলাম, বারো বছর ছিলাম, দেশে এসে বিয়ে করে এক বছর পরে বউ মরে যায়, এরপরে আজ আসি বাইশ বছর, তিরিশ বছর জেল, আমি এখন বারো বছর আছি, এখন আমার দশ বছর থাকা লাগবে জেলে। মাঝখান থেকে যে কয়টা ফাঁসি দেব এখান থেকে একটু কমবে।
আমার মাঝে মাঝে ওর দিকে তাকিয়ে আফসোস হতো, আল্লাহ এ তো খুব বড় অপরাধ একটা করে নাই, ও তো ইচ্ছা করেও মারে নাই, শুধু সংশোধনের জন্য মেরেছিল যে একটু ভালো হয় কিনা। তোর হায়াত ছিল না, লোকটা মরে গেল, মহিলাটা এর জীবনে কি হলো, এ তো সারা জীবন নষ্ট। বারো বছর কাটিয়েছে বিদেশের মাটিতে, দেশে এসে মাত্র এক বছর ছিল বাইরে, আর এই বারো বছর এখন জেলখানায়। বারো বারো চব্বিশ আর এক পঁচিশ, আর ওদিকে ওর বয়স পঁচিশ, পঞ্চাশ বছর বয়স এখন ওর। এখনো যদি দশ বছর পর ওর বের হওয়া লাগে, ষাট বছরে বের হয়ে কি করবে বলেন? ওই শাহজাহান জল্লাদের মতো দুই এক বছর পরে
Incoming.
এটা থাকতো না যদি।